আসসালামু আলাইকুম, আমি Belayet Hossain, সহকারী শিক্ষক, পাঁচ নং দক্ষিণ জনার্দন্ডী সরকারি প্রাথমিক বিদ্যালয়, Kalkini, Madaripur. আজ আমি শিক্ষার্থীদের মাঝে ছয় ঋতুর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব।
গ্রীষ্মকাল। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস মিলে গ্রীষ্মকাল। এ ঋতুতে অনেক গরম পড়ে। এ ঋতুতে আম কাঁঠাল পাকে।
বর্ষাকাল। আষাঢ় ও শ্রাবণ মাস মিলে বর্ষাকাল। এ ঋতুতে মুষলধারে বৃষ্টি হয়। বৃষ্টিতে গোসল করতে খুব মজা।
শরৎকাল। ভাদ্র ও আশ্বিন মাস মিলিয়ে শরৎকাল। শরৎকালে কাশফুল ফুটে, আকাশে মেঘ, সাদা মেঘ ভেসে বেড়ায়।
হেমন্তকাল। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হেমন্তকাল। হেমন্তকালে নতুন ধান উঠে, নবান্ন উৎসব হয়।
শীতকাল। পৌষ ও মাঘ মাস মিলে শীতকাল। শীতে প্রচুর ঠান্ডা পড়ে। শীতের পিঠা খেতে ভারী মজা।
বসন্তকাল। ফাল্গুন ও চৈত্র মাস মিলে বসন্তকাল। বসন্তকাল মিলে শিমুল ফুল ফোটে।
ধন্যবাদ। আমরা আজকের ক্লাসে ষড়ঋতুর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। ষড়ঋতুর বিভিন্ন বৈশিষ্ট্য ও মাসের নামসমূহ জানতে পারলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।